বিসমিল্লাহ রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি আহ, কাশীনাথপুরের ঐতিহ্যবাহী আহ, গম এবং ভুট্টা হাটে। আপনারা জানেন যে কাশীনাথপুরের আশেপাশের মানুষের আয়ের প্রধান হচ্ছে হলো কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকরী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। আহ সম্মানিত শুধু প্রিয় দেশবাসী, শুধু তাই নয়, এই হাট থেকে আহ, গম এবং ভুট্টা আহ, উম, পরিবহন খাতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যাকে আমরা জানবো আজকে কাশীনাথপুর হাটে গম এবং ভুট্টার সর্বোচ্চ পাইকারি বাজার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
এই আজকে ওই যে গমের সর্বোচ্চ বাজার
গমের সর্বোচ্চ কিনেছি সতেরোশো টাকা মন।
সতেরোশো টাকা মন গম এবং ভুট্টা
জি, ভুট্টা বারোশো টাকা মন।
ভুট্টা বারোশো টাকা মন। সম্মানিত শুধু প্রিয় দেশবাসী, আপনারা বুঝতে পারছেন কাশীনাথপুর হাটে আহ, আজকে গমের সর্বোচ্চ পাইকারি বাজার যাচ্ছে সতেরোশো টাকা মন এবং ভুট্টার সর্বোচ্চ পাইকারি বাজার যাচ্ছে বারোশো টাকা মন।
জি, এক নম্বর জব ভুট্টা দেখেন।
আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।